আসসালামু আলাইকুম। এসএসসি 2026 পরীক্ষা কেন্দ্রে যে ৬টি ভুল করা যাবে না। চলতি বছরের মাধ্যমিক পর্যায়ে এসএসসি পরীক্ষা 2026 অংশগ্রহণ করতে যাচ্ছে প্রায় 20 লাখের বেশি শিক্ষার্থী। শিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষা সম্পর্কে জানানো হয়েছে, এবারের পরীক্ষা নতুন নিয়মে আয়োজন করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, 2026 সালের এসএসসি পরীক্ষা নতুন নিয়মে আয়োজন করা হবে। ইতিমধ্যে শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষার সকল প্রস্তুতি শুরু করেছে। সুষ্ঠু ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এই পরিস্থিতিতে 20 লাখ শিক্ষার্থী যেহেতু নতুনভাবে পরীক্ষা অংশগ্রহণ করবে, অনেক বিষয় তারা ভুল করবে পরীক্ষার কেন্দ্রে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিগত সালগুলোতেও দেখা গেছে কিছু ভুলের কারণে লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করেছে। তাই অবশ্যই তোমাকে এই বিষয়গুলো জেনে অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিভিন্ন ভুল নিয়ে পরবর্তীতে অনেক বড় সমস্যা তৈরি হয়েছে। আজকে আমরা আলোচনা করব 6টি গুরুত্বপূর্ণ ভুল যা পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের করা উচিত হবে না। সেক্ষেত্রে ভুলগুলো কি কি এবং কেন করা উচিত হবে না, এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরা হলো। প্রথমে আমরা কথা বলবো পরীক্ষার কেন্দ্রে কোনো ডিজিটাল ডিভাইস নেওয়া যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্দেশনা মাধ্যমে জানানো হয়েছে, পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার্থীরা কোনো ধরনের ডিজিটাল ডিভাইস অর্থাৎ মোবাইল ফোন, ঘড়ি, তাছাড়া ক্যালকুলেটর ব্যবহার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষার্থীরা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। যদি কোনো শিক্ষার্থী মোবাইল ক্যালকুলেটর ডিজিটাল নিয়ে যায় তাহলে তাকে শাস্তির আওতায় আনা হবে। আশা করছি বুঝতে পেরেছ। এখানে বলা হয়েছে পরীক্ষা কেন্দ্রে কোনো প্রকার ডিজিটাল যে ক্যালকুলেটরগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না। তবে নন প্রোগ্রামেবল যেগুলো আমরা সচরাচর ব্যবসা প্রতিষ্ঠানের স্বাভাবিক যে ক্যালকুলেশনগুলো আছে সেগুলো করতে পারি, এই ধরনের নন প্রোগ্রামেবল ক্যালকুলেটরগুলো নিতে পারবে। পরীক্ষার কেন্দ্রে দেরি করে যাওয়া যাবে না। শিক্ষা মন্ত্রণালয় থেকে মাধ্যমে জানা যায়, পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে পরীক্ষার্থীদের পরীক্ষার কক্ষে প্রবেশ করতে হবে। যদি কোনো কারণে শিক্ষার্থী দেরি করে তবে দেরি করার কারণ শিক্ষার্থী নম্বর, রেজিস্ট্রেশন নম্বর সহ তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাতে হবে, যেটা শিক্ষার্থীদের জন্য বিরক্তিকর। তাই চেষ্টা করতে হবে শিক্ষার্থীদের পরীক্ষা শুরুর 1 ঘন্টা থেকে 30 মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকার। পরীক্ষার্থীদের কোনো প্রকার ঝামেলায় জড়ানো যাবে না। যার ঢাকা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় যানজটের বিষয়টি মাথায় রেখে শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের বিষয়টি মাথায় রেখে শিক্ষার্থীদের উপস্থিত থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই পরীক্ষার নির্দিষ্ট সময় পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকা বাধ্যতামূলক, নয়তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে।
পরীক্ষা ওএমআর শিটে ভুল করা যাবে না। ওএমআর শিট গুরুত্বপূর্ণ, এটি খুবই গুরুত্বপূর্ণ। একটি ভুল করলে সেই বিষয়ে ফেল চলে আসতে পারে। তাই শিক্ষার্থীদের ওএমআর শিট এ উল্লেখিত রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর বিষয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো খুব সুন্দরভাবে ভরাট করতে হবে এবং সঠিকভাবে ভরাট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের সৃজনশীল খাতার প্রথম পৃষ্ঠা ওএমআর শিট ভরাট করতে হবে এবং নৈর্ব্যক্তিক এর উত্তর পত্রে ওএমআর শিট ভরাট করতে হবে। অর্থাৎ সঠিকভাবে ওএমআর শিট শিক্ষার্থীরা যদি ভুল করে তাহলে সে তার রেজাল্ট দেখতে পাবে না। ওয়াশরুম বা পরীক্ষার মাঝে ব্রেক নেওয়া যাবে না। বিভিন্ন কারণে শিক্ষার্থীরা পরীক্ষার মাঝে 10 থেকে 15 মিনিট অনেকে বাথরুমে যায় বা বিভিন্ন কাজে তারা একটু বিরতি নেয়। যেহেতু পরীক্ষা হবে মাত্র কম সময়ে, তাই শিক্ষার্থীদের এই বিরতিগুলো বড় ধরনের সমস্যায় ফেলতে পারে। তাই পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াশরুম এবং বিভিন্ন ধরনের ব্রেক নেওয়া থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, নকল করা বা আশেপাশে দেখানো যাবে না। নকল করা বা আশেপাশে দেখা যাবে না। নকল করলে সরকারের আইন অনুযায়ী বড় ধরনের শাস্তির ব্যবস্থা রেখেছে শিক্ষা মন্ত্রণালয়। তাছাড়া নকল করলে যদি তা প্রমাণিত হয় তবে শিক্ষার্থীদের পরীক্ষা বাতিল হবে এবং সে একটি বছর। তাছাড়া নকল করলে যদি তা প্রমাণিত হয় তবে শিক্ষার্থীর পরীক্ষা বাতিল হবে এবং সে একটি বছর পরীক্ষা দিতে পারবে না সহ বিভিন্ন আইন প্রচলিত রয়েছে। তাই নকল করা যেতে খুবই সাবধান, নকল করা যাবে না, বিরত থাকতে হবে এবং আশেপাশে দেখার ক্ষেত্রে অবশ্যই শিক্ষার্থীদের সচেতন থাকতে হবে। যদি শিক্ষক বা ম্যাজিস্ট্রেটের বিষয়গুলো লক্ষ্য করে তবে শিক্ষার্থীর সমস্যা হতে পারে। ম্যাজিস্ট্রেট থাকলে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সবচেয়ে বেশি। শিক্ষক বা ম্যাজিস্ট্রেটের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক শিক্ষার্থী রয়েছে খারাপ ব্যবহার করে, যার কারণে তার পরীক্ষাটি বাতিল হয়ে যায় এবং কি সে ফেলও করে। পরীক্ষার দায়িত্বরত শিক্ষক বা দায়িত্বরত ম্যাজিস্ট্রেটের সাথে কোনো কারণে খারাপ ব্যবহার করা যাবে না। এতে তারা চাইলে শিক্ষার্থীর পরীক্ষায় অংশগ্রহণ নিয়ে শাস্তি প্রদান করতে পারে। তাই তাদের ভালো ব্যবহার করতে হবে। কোনো কারণে তাদের ভুল থাকলে সেটি অভিযোগ জানাতে পারে, কিন্তু খারাপ ব্যবহার করা যাবে না, নয়তো তোমার পরীক্ষাটি বাতিল হয়ে যাবে। এই ৬টি ভুল তুমি যদি করো তাহলে তোমার পরীক্ষাটি বাতিল হতে পারে যে কোনো পরীক্ষায়। আশা করছি বুঝতে পেরেছো। সো পড়াশোনা, পরীক্ষা নিত্য নতুন সকল আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।